শুভ সময় বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা। সম্প্রতি একটি ডিবেট দেখেছি, মুফতি শামায়েল ভার্সেস জাবেদ আক্তার। ভারতের ডিবেটটি হয়েছে উর্দু হিন্দি ভাষায়। তো পুরোটা আমি দেখলাম, শেষ করলাম, আমি অবাক হয়েছি। আমার আমি তো সংশয়বাদী, আপনারা জানেন, ইসলাম নিয়ে সংশয় আছি, হাজার হাজার বিষয় আছে যেগুলোর কোনো উত্তর নাই, অসঙ্গতিতে ভরা, ভুল, স্ববিরোধী, কোনো সমাধান এই পর্যন্ত পাইনি। তারপরেও তো আমরা কোনো না কোনোভাবে ধর্মটাকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করি, কারণ অনেকগুলো সাইকোলজিক্যাল ব্যাপার আছে এখানে, এবং ভয় ভীতি তো আছেই, সব কিছু হারাবার ভয় তো আছেই, পরিবার থেকে বিচ্ছিন্ন আছি, নিজ দেশে যেতে পারছি না। সবসময় চেষ্টা করি আসলে কোনোভাবে যদি নিজের বিশ্বাসটাকে ঠিক করা যায়, আমি সেই চেষ্টাই কিন্তু করি, সেই চেষ্টা থেকে কিন্তু ভিডিওগুলো বানাই, কিন্তু ভিন্ন কিছুই দেখছি। তারপরে আমার খটকা তো আছে এখনো, মানে ইসলাম সত্য হতে পারে কিনা সেই চেষ্টায় আছি আমি। কোনোভাবে দেখি গোজামিল তো না, গোজামিল আমি গোজামিলের মানুষ না, কারণ মানে নিরপেক্ষভাবেই আমি ব্যাপারটা দেখব, কিন্তু পাইনি এখনো। তো এখনো পর্যন্ত আমি সংশয়বাদী, কিন্তু এই ডিবেটটা দেখে আমার সংশয় কেটে গেছে। আসলে ইসলাম যে সম্পূর্ণরূপে একটা ভুল, মিথ্যা, বানোয়াট, হ্যাঁ, এটা এত সুন্দর করে কেউ এ পর্যন্ত উপস্থাপন করেনি যুক্তি দিয়ে। এত সুন্দর করে মুফতি শামায়েল যেটা ডাজ গড এক্সিস্ট এই শিরোনামে বিতর্কটা হয়েছে এই টপিকে, তো সেখানে তিনি যেই যুক্তিগুলো তুলে ধরলেন, তার কথাগুলো, সেগুলো শুনে মনে হয়েছে যে ইসলাম আসলে সত্য হতেই পারে না। এত সুন্দর করে কেউ ইসলামের মিথ্যাচারগুলো, ইসলাম যে ভিত্তিহীন, অসার, অবাস্তব, অবান্তর, সেটা কেউ এ পর্যন্ত আমার দৃষ্টিতে কোনো নাস্তিকও প্রমাণ করেনি। তো সেই ডিবেট নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, সেটা নিয়ে আমি কাজ শুরু করেছি। আমি আরও দেখব, কয়েকবার দেখব, পয়েন্ট আউট পয়েন্টগুলো তুলে ধরবো, এবং এটা নিয়ে বিস্তারিত পর্বে পর্বে ভিডিও আসবে। দেখা গেছে মনে করুন দুই ঘন্টায় যেটার আলোচনা শেষ হবে না, সেটা তিনি দুই মিনিটের জাস্ট একটা ছোট্ট তার যুক্তি দিয়ে মানুষকে বুঝিয়ে দিয়েছেন, তো মানুষও হাততালি দিয়েছে, খুশি হয়েছে। তো বিস্তারিত আলোচনা করবার প্রয়োজন আছে, আমি অন্য কাজগুলো নিয়ে একটু ব্যস্ত আছি, সেই কাজগুলো সেরে আমি এই ডিবেট নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। এবং এই মুহূর্তে আপনাদেরকে বলে রাখছি শুধু যেটা নিয়ে পুরো ভিডিও আসবে, এবং এটি ইসলামকে প্রমাণ করেনি, ইসলাম সত্য ধর্ম সেটা না, কোনো একজন সৃষ্টিকর্তা আছেন সেটা নিয়ে পক্ষ বিপক্ষের আলোচনা সমালোচনা হয়েছে, ডিবেট হয়েছে। কিন্তু ইসলাম ইসলাম ধর্ম না, কোনো ধর্মই না, কোনো ধর্মের স্রষ্টা, প্রতিষ্ঠিত যতগুলো ধর্ম আছে কোনো ধর্মের স্রষ্টাকে প্রমাণ করেনি। এবং এটা প্রমাণ করতে গিয়ে সৃষ্টিকর্তা একজন আছেন, এটা প্রমাণ করতে গিয়ে মুফতি শামায়েল যেই কথাগুলো বললেন, যেই যুক্তিগুলো দেখালেন, আকলের কথা বললেন, এই যুক্তির দিয়ে ইসলাম কখনোই সত্য হতে পারে না, হান্ড্রেড পার্সেন্ট দিবা লোকের ন্যায় স্পষ্ট এটা যে মিথ্যা বানোয়াট একটা ধর্ম, সেটা এত সুন্দরভাবে উপস্থাপন তিনি করেছেন এবং আমি করব, সেটার জন্য আপনারা অপেক্ষা করুন। আশা করি আপনারা বুঝতে পারবেন। তো যারা এই ডিবেটটা দেখে যাদের ইমান পরিপূর্ণ হয়ে গেছে, পাকাপোক্ত হয়ে গেছে, কিংবা যারা মনে করছেন যে ইসলাম সত্য ধর্ম, তাদের আসলে মস্তিষ্ক কোন টাইপের, কিভাবে কাজ করে আমি জানি না, কারণ এখানে ইসলামের আল্লাহকে প্রমাণই করে নাই। তারা নাকি ওই সৃষ্টিকর্তা একজন আছেন এটা প্রমাণ করেছে, হয়তো পক্ষ বিপক্ষের কথা যুক্তি হয়েছে, পাল্টা যুক্তি হয়েছে, কিন্তু এটা এটা শুনে নাকি এই ডিবেট দেখে নাকি অনেক নন মুসলিম ইসলাম গ্রহণ করেছেন। তাই এরা কোন ধরনের মানুষ, হ্যাঁ কোন ধরনের মস্তিষ্ক এদের, সেটা তো বুঝতেই পারছি। তবে এখানে আমার কাছে মনে হয় কথা বলা উচিত, আমার কথাগুলো শোনা উচিত। মুফতি শামায়েলের কথাগুলো দিয়েই, যুক্তিগুলো দিয়েই ইসলামটা মিথ্যা এটা প্রমাণিত হয় এবং খুব সুন্দরভাবে, এত সুন্দরভাবে কেউ এ পর্যন্ত মনে হয় না ইসলামটাকে ভুল প্রমাণ করেছে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন এবং শীঘ্রই পেয়ে যাবেন, পর্ব পর্ব করে হবে তো, এটা নিয়ে আমি কাজ শুরু করে শুরু করব কিছুদিনের মধ্যেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অপেক্ষায় থাকুন।